নাই? আল্লাহ প্রত্যেকটা বোনকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুক, পড়া আমিন। তো নারীর জীবনের সবচেয়ে দুঃখের পয়েন্ট হচ্ছে স্বামী যখন খারাপ খারাপ হয়। কে খারাপ হয়? স্বামী। দুই নাম্বার পয়েন্টটা হচ্ছে একজন নারীর জীবনের সবচাইতে দুঃখের চ্যাপ্টারটা হচ্ছে যে হাজারো নারীর স্বপ্নকে আমরা একটা বাক্য বলে পায়ের নিচে পদপৃষ্ট করে দিয়ে বলে যে এত কিছু করে কি হবে, তুমি তো একজন মেয়ে। কি কথাটা আছে না নাই? মেয়ে বলে যে আব্বা জীবনে ডাক্তার হতে চাই, অনেক বড় আমার স্বপ্ন। আব্বা বলে তুই মেয়ে মানুষ তো ডাক্তারনি হয়ে কি হবে রে?
ভাইরে, ইসলাম নারীকে ঘরে থাকতে শেখায় ঠিক আছে, তবে ইসলাম যদি এ কথাই বলে যে সব নারী ঘরে থাকবে, তাহলে যখন আপনার ওয়াইফ প্রেগনেন্ট হবে, কথাগুলো বুঝবেন, কথাগুলো বুঝবেন, দামি কথা বলছি, ফালতু কথা এগুলো না। আমি হুজুর, ফর এক্সাম্পল আমার ওয়াইফ প্রেগনেন্ট, আমি যখন কোনো হসপিটালে যাব, যদি সিজার করতে হয় বাই চান্স, একদম সিরিয়াস অবস্থা, ফর এক্সাম্পল বলছি, আমি একজন হুজুর মানুষ, আপনি একজন হুজুর মানুষ, আপনি কি কখনো আপনার স্ত্রীকে গায়রে মাহরাম পুরুষের হাতে তুলে দিতে পারবেন? তখন লাগবে একজন নারী ডাক্তার নেই, ঠিক কিনা বলেন? লজিক সব জায়গায় দিবেন না, নারীদেরও স্বপ্ন পূরণ করার অধিকার একটা আছে না নাই? কোন নারী যদি স্বপ্ন পূরণ করতে চায় হালাল ভাবে, ইসলামকে মেনে, আল্লাহর কসম কেউ তাকে বাধা দেওয়ার অধিকার রাখে না।